থ্রোয়ারের ছোড়া বলটা পিচ করলো অফ স্টাম্পের অনেক বাইরে। হাঁটু গেড়ে বসে লং অফের উপর দিয়ে সজোরে উড়িয়ে মারলেন নোয়াখালী এক্সপ্রেসের hard hitter batter Habibur Rahman Sohan. Shot খেলতে গিয়ে একটা হাত ছুটে যায় ব্যাট থেকে। প্রথম দেখায় মনে হবে ক্যাচ আউট হয়ে যেতে পারেন সোহান, কিন্তু না। নোয়াখালী এক্সপ্রেসের প্র্যাকটিস কভার করতে আসা সাংবাদিকদের আতঙ্কিত চিৎকারই বলে দেয় বলটা সীমানা ছাড়া হয়েছে, ছুটে আসছে মাঠের বাইরে। এই শটটাই প্রমাণ করে সোহান কতটা জোরে ব্যাট চালাতে পারেন। থ্রোয়ারের ছোড়া একের পর এক বল মাঠের বাইরে পাঠিয়ে সীমানা ছাড়া করে আতঙ্ক ছড়িয়ে বিপিএল এর আগে প্রস্তুতিটা নিচ্ছেন সোহান। এই সোহানকে পেতেই তো বিপিএল নিলামে একের পর এক বিড করেছিল নোয়াখালী এক্সপ্রেস। শেষমেশ পঞ্চাশ লক্ষ টাকায় দলে ভেড়ায় তাকে। তাই তো আসছে বিপিএল এ সোহানকে নিয়ে ভীষণ প্রত্যাশা টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে নোয়াখালী এক্সপ্রেস সমর্থকদেরও। সোহান যেন সেই প্রত্যাশা মেটানো ব্যাটিংটাই সারছেন অনুশীলনে। রেঞ্জ হিটিংয়ে দেখিয়েছেন দারুণ মুন্সিয়ানা। নেটে নিজের ক্যালিভার কতটা সেই প্রমাণটাও দিচ্ছেন বাংলাদেশের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিয়ান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু রেঞ্জ হিটিংয়ের আগে অনুশীলনের চিত্র বলছে ভিন্ন কথা। সতীর্থ পেসার হাসান মাহমুদের বলে ভীষণ রকম আনকমফোর্টেবল লেগেছে সোহানকে। হাসান মাহমুদের বাড়তি পেস আর বাউন্সে খাবি খেয়েছেন সোহান। ব্যাটে বলে করতেই নাস্তানাবুদ হতে হয়েছে তাকে। স্পিনার নাজমুল অপুর বলেও খুব বেশি স্বাচ্ছন্দ্যে ব্যাট চালাতে পারেননি। একবার অফ স্টাম্পের বাইরের বল টেনে লেগ সাইডে খেলেছেন, আরেকবার স্কোয়ার কাট করতে গিয়ে হারাতে বসেছিলেন নিজের উইকেটটা। নিজ দলের অনুশীলনে সতীর্থ বোলারদের ফেস করতে সমস্যা হচ্ছে দেখে সোহানকে ডেকে পাঠান নোয়াখালী এক্সপ্রেসের হেড কোচ খালেদ মাহমুদ সুজন। বেশ খানিকক্ষণ সময় নিয়ে গাইড করেন এই হার্ড হিটার ব্যাটারকে, কিন্তু ঠিক পরের বলটা ফুলটস পেয়েও ব্যর্থ হন সোহান। বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন। সতীর্থরাই আঙুল তুলে জানিয়ে দেন আউট হয়েছেন সোহান। তখন কোচ সুজনও আম্পায়ারের জায়গায় দাঁড়িয়ে পরখ করছিলেন সোহানের ব্যাটিংটা। সতীর্থ বোলারদের সামলাতে হিমশিম খেতে থাকা সোহান নিজের উপর খানিকটা বিরক্ত হয়েছেন, তবে পরক্ষণেই আবার সামলেও নিয়েছেন নিজেকে। কারণ সোহান জানেন মাথা গরম করে লাভ নাই, বরং বিপিএল এর আগে সারতে হবে কাঙ্ক্ষিত প্রস্তুতিটাই। তাই তো অনুশীলন শেষে এভাবেই দুই ব্যাট শো করে ছবি তোলার পোজ দিয়ে হাসি মুখে মাঠ ছাড়েন তিনি। কাউসার শান্ত, cricfrenzy.